আমি এখন আপনাকে যে নিয়মটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বায়ু গ্যাসের মধ্যে কিভাবে গোবর লোড করবেন বা কিভাবে আপনি গ্যাস পাবেন, কি কি করতে হবে, ঠিক আছে। প্রথমে খেয়াল রাখবেন আমার এই বাল্বটা যেন নিচের দিকে থাকে। নিচের দিকে থাকলে হচ্ছে অন, মানে খোলা, আর যদি এটাকে ডান দিকে ফিরে থাকে তখন হচ্ছে বন্ধ।
হুম। বন্ধ বন্ধ।
হ্যাঁ, ঠিক আছে। নিচের দিকে থাকলে অন আছে, চালু আছে।
চালু আছে।
এই চালু অবস্থায়, হ্যাঁ, এই চালু অবস্থায় অর্থাৎ নিচের দিকে থাকা অবস্থায় এই দিক দিয়ে 1700 কেজি গোবর, 1700 কেজি পানি গোলাইয়া একেবারে লিকুইড করে এদিক দিয়ে ঢালতে থাকবেন 1700।
ওইটা চাবি আমরা ঘুরাই দিব। হুম। 17 কেজি,
লিটার
1700 লিটার।
হ্যাঁ,
লিটার মানে কেজি
হ্যাঁ, লিটার।
আচ্ছা, এবার হচ্ছে যদি আপনার মনে না রাখতে পারেন যে
হয়, লিটার হয়।
হ্যাঁ হ্যাঁ।
1700 কেজি একটা লং একটা ইয়ে 10 কেজি দিছি, 15 কেজি দিছি বা 100 কেজি দিছি, পরে মনে নাই, তখন কি করবেন, এই দিক দিয়ে গোবর পানি ঢালতে থাকবেন। ঢালতে ঢালতে আমি একটু ওদিক দিয়ে আসছি, ঢালতে ঢালতে যখন এই ঢাকনাটা আলগে দিয়ে দেখবেন এই মুখটা আছে না, এই মুখ বরাবর উপর দিকে দেখা যায়, এই যে উপর থেকে দেখা যায়।
হুম।
ঢাকনাটা আলগে দিয়ে দেখবেন এই মুখ বরাবর গোবর পানি আসছে কিনা বা দেখা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি দেখা যায় আপনার 1700 কেজি গোবর 1700 কেজি পানি ঢালা শেষ।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতটুকু কি বুঝেন? এ হচ্ছে আপনার প্রথম অবস্থায় ঢালা শেষ।
হুম
আচ্ছা, ঢালার পরে আমার এই বাল্বটাকে বন্ধ করে দিতে হবে।
এই যে অফ হইল, হ্যাঁ, বন্ধ।
1700 কেজি গোবর পানি দেওয়া শেষ, বন্ধ করে দিলাম।
হুম।
5 দিন 7 দিন অপেক্ষা করব। অপেক্ষা করার পরে যখন আমার এই পাইপটা দিয়ে গোবর পানি পড়তে থাকবে, ওভারফ্লো হতে থাকবে, তখন আমি কি করব, সম্পূর্ণ গ্যাসটা ছেড়ে দিব। অর্থাৎ এটা কিন্তু মূলত গ্যাস না, এটা হচ্ছে একটা বাতাস, বুদবুদের একটা বাতাস।
বাতাসটা বায়ুটা ছেড়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, বাতাসটা আমরা ছেড়ে দিব।
হ্যাঁ।
সম্পূর্ণ বাতাসটা বের হয়ে গেছে। আবার কি করব, বন্ধ করে দিব।
হুম।
আবার 4-5 দিন অপেক্ষা করব, আবার এদিক দিয়ে পড়তে থাকবে, আবার বাতাসটা বের করে দিব।
ও, 4-5 দিন পর পর আর কি বন্ধ করে দিতে হইব, বন্ধ করে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার ছেড়ে দিব, সম্পূর্ণ বাতাস বের করে আবার বন্ধ করে দিব, আবার এদিক দিয়ে পড়তে থাকবে, আবার ছেড়ে দিব।
হ্যাঁ।
ঠিক আছে, এই নিয়মে আমি 3বার গ্যাসটা ছাড়বো।
হুম। তিনবার।
এই 3বারের পাকে আর কোনো গোবর পানি দেওয়ার দরকার নাই।
না, ওই 4-5 দিন পর পরই দিতে হইব, 4-5 দিন পর।
ঠিক আছে, হ্যাঁ, যখনই পড়বে, যখনই পড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যখন চতুর্থবারের সময় অর্থাৎ 4বারের সময় এদিক দিয়ে পড়তে থাকবে, 3বার তো এদিক দিয়ে পড়ছে, বাতাস বের করে দিছেন, 4বারের সময় আমার ওই দিক দিয়ে গিয়ে দেখায়,
হ্যাঁ।
এদিক দিয়ে 60 কেজি গোবর 60 কেজি পানি আগে দিব। যখন ওদিক দিয়ে পড়তেছে চারবারের সময়, আগে 60 কেজি গোবর 60 কেজি পানি দিয়ে তারপর বাতাসটা বের করে দিব,
এই যে বাতাস বের হইব এখন বের হইব।
ঠিক আছে?
হ্যাঁ,
দেওয়ার পর সম্পূর্ণ বাতাস বের হয়ে গেছে, আবার বন্ধ করে দিব।
অফ করে দিয়ে। হ্যাঁ,
আবার যখন 2 দিন 3 দিন পর ওদিক দিয়ে ওভারফ্লো হতে থাকবে, ও যেদিন ওভারফ্লো হবে ওই দিন এদিক দিয়ে 60 কেজি গোবর 60 কেজি পানি দিয়ে আবার বাতাসটা বের করে দিব।
4 দিন করা লাগবে এই নিয়ম।
এটা হচ্ছে চতুর্থ দিনের পর থেকে 60 কেজি গোবর 60 কেজি পানি দিয়ে তারপর গ্যাসটা ছেড়ে দিব। আবার ওভারফ্লো হচ্ছে, আবার 60 কেজি গোবর 60 কেজি পানি দিয়ে গ্যাসটা ছেড়ে দিব। এই নিয়মে ছাড়বো আমরা 12 বার, 12 বার।
12 দিন, 12 বার,
12 বার বাক কইরা
হ্যাঁ,
12 বার।
কইরা।
আমি কিন্তু দিন বলি না, দিন আর বারের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ
হয়তো 2 দিনে একবার হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
এই নিয়মটুকু মনে থাকবে, 12 বার।
12 বার। আরে লেখা দিয়ে যান, আমরা আবার এই নিয়মে বুঝি না।
হ্যাঁ, লেখা দিয়ে যাব আমার এই, ঠিক আছে।
লেখা দিলে ভালো হইব ভাই, এটা আমার মেয়ে পয়রা পয়রা দিলে আমরা বুঝা পারব।
প্রথম নিয়মে, হ্যাঁ হ্যাঁ, প্রথম নিয়মে 3বার গ্যাসটা ছাড়বেন, পরের নিয়মে
বাংলা কইরা কইরা লেখা দিয়ে যান আমাকে, এটাই। আর এই যে এই চাবিটা এটা কি বন্ধ?
হ্যাঁ, নিচে দিলে
এখন বন্ধ আছে, নিচের দিকে দিবেন, চালু হবে,
হ্যাঁ, চালু হইব,
হাওয়া পাস হইব, হাওয়া
ঠিক আছে?
হাওয়া পাস হইব। নিচে মুখে দিলে
পাস হইব।
হ্যাঁ হ্যাঁ, এ 12 বার ছাড়ার পরে, এ 12 বার ছাড়ার পরে চুলার মধ্যে যে পাইপটা থাকবে, সাদা পাইপটা, ওই পাইপটা আনে এখানে লাগাই দিবেন, চুলার মধ্যে আগুন দিবেন, চলতে থাকবে।
হাওয়াটা পাস হয়ে যাবে, আর দিয়ে হাওয়াটা পাস করে দিয়ে আবার বন্ধ করে দিতে হইব।
প্রত্যেক দিন রান্না করার আগে গোবর পানি দিয়ে তারপর রান্না করবেন।
ও চুলারই টেস্ট করার লাগবে আর কেটে এই দেয় পাইপটাই না কেমনি, এটা তো ডরাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা ডরাবেন না, ওটা আমি দেখাই দিব, আমি দেখাই দিব, ঠিক আছে?
আপনারা আইন, আপনারা আইন, হ্যাঁ, কষ্ট করে আমরা এই আবাল মাবাল বুঝি না, আমরা
হ্যাঁ, আচ্ছা, আমার কথা বুঝেন, আমি বুঝাই দিব, লেখা দিব, লেখা দিব।
বুঝাই দিলে কি আমরা পারবো না। হ্যাঁ, ওই যে ওই গ্যাসের ইটা হেন আনলে সুত করে
কি করতে হইব?
আর সবসময় শীতকালে যখন দেখবেন যে ভরপুর শীত পড়ে, তখন প্রতিদিন গোবর পানি দেওয়ার দরকার নাই, একদিন পর একদিন দিবেন।
আগুনটা ধরবে। একদিন পরে পরে একদিন, বেশি শীতে, ওখানে তো শীত হালকা।
হ্যাঁ হ্যাঁ, আর এখন আপনাদের কাজ হচ্ছে যতটুকু গর্ত করছেন তার 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ গর্তটাকে 3 ভাগ করে 1 ভাগ নিচের অংশ লোড করবেন, বাকিটুকু গোবর পানি দিয়ে ট্যাঙ্ক লোড করার পর চতুর্পাশে সমান করে মাটি দিয়ে দিবেন।
লুট করার পরে এখন কিছু করব না।
এখন অর্ধেক থেকে কম, ওই যে নিচে একটা ধরার জায়গা আছে দেখেন, এ পর্যন্ত মাটি দিবেন, তার চেয়ে বেশি দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ,
বাকিটুকু ট্যাঙ্ক লোড করার পর চতুর্পাশে সমান করে মাটি দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
ওকে।
এখনই বিসমিল্লাহ।